লজ্জা পাচ্ছে। চলো ওকে ছেড়ে দিয়ে আসি। করেছি বাটাটা একটু মাখিয়ে রাখলে লবণটা ভালো ঢোকে, মাখিয়ে রাখানো হয়নি আগে থেকে। Good morning all friends. তো সকালে সমস্ত কাজবাজ আমার হয়ে গেছে, তারপর এসে ঠাকুর পুজো দেওয়া আমার এখানে কমপ্লিট দেখো। আর আজকের এই ঠাকুর ঘর থেকেই তোমাদের সঙ্গে দিনটা শুরু করলাম। এরপরে সারাদিন কী করছি না করছি টুকিটাকি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো সুন্দরভাবে আমি পুজো দিয়ে দিয়েছি। তো চলো পরে আসছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো। Hello friends, welcome back to my channel Monimala daily vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসা আমার পরিবার সকলে মোটামুটি ভালোই আছে। কাছে দূরে দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনের নতুন একটা ভিডিও শুরু করলাম, নতুন একটা দিনের সঙ্গে। তো দেখো এখন ছেলেকে ছাড়তে যাচ্ছি স্কুলে। রাস্তার অবস্থা দেখেছো, পুরো কাদা। সব ছাত্রছাত্রী জুতো হাতে নিয়ে স্কুলে যেতে হচ্ছে। স্কুলের ওখানে পাকা করবে, আবার বাড়িতে আসার সময় হাতে আবার আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করো, নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুরা যেমন আমার পাশে আছো তেমন পাশে থাকো, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো। চলো অর্পণকে ছেড়ে দিয়ে আসি। অর্পণ বলো একটু গুড মর্নিং বলো। ও দেখো দাঁত কতগুলো পড়ে গেছে, দেখো দেখেছো কতগুলো দাঁত ভেঙে গেছে। অনেকদিন তো ওকে দেখানো হয় না, সেই জন্য লজ্জা পাচ্ছে। চলো ওকে ছেড়ে দিয়ে আসি স্কুলে, পরে আবার আসছি সামনে, সঙ্গে থাকো দেখতে থাকো। ছেলেকে স্কুলে ছেড়ে দিয়েছে, রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর এখানে দেখো একটা নতুন রেসিপি করছি, বানাই তারপর তোমাদের দেখাবো কি নতুন রেসিপি। আর এখানে দেখো মাছ, পুকুর থেকে এসে মাছ ধরলাম, মাছটাকে কাটাকুটি করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে ঝিঙ্গে আর আলু কেটে রেখেছি, ঝোল করবো। আর উচ্ছা আর আলু ভাতে সিদ্ধ দিয়েছি। চলো এটা বানাই, তারপর তোমাদের দেখাবো এটা কী রান্না করছি। আমার মা এটা খুব সুন্দর বানায়, আমি কোনোদিন বানাইনি, আজকে নতুন বানাচ্ছি। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে গেছে।
তো এখানে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর খেতে বসে পড়েছি। এই যে এখানে মাছের ঝোল ঝিঙ্গে আলু দিয়ে, আর এখানে দেখো এই যে এটা হচ্ছে ঝিঙ্গের খোসা, চিংড়ি মাছ দিয়ে করেছি বাটাটা। খেতে বসে পড়েছি, আমার খাবারটা খেয়ে নিই, পরে আবার আসছি। শুভ সন্ধ্যা অল ফ্রেন্ডস। তো অনেকটা সময় পরে তোমাদের সামনে এসেছি, তার কারণ শরীরটা আজকে না ভালো দিচ্ছে না, জানি না কেন শরীরটা খুবই অসুস্থ আজকে লাগছে, আর সেই কারণে তোমাদের সামনে আসাই হয়নি। আলোটা কম লাগছে আমাদের, টেনে দিই। তো সন্ধ্যা ঘরে সমস্ত কাজ শেষ করে, আমার গলার অবস্থা খুবই খারাপ দেখেছো তো, সমস্ত কাজ শেষ করে তারপর সন্ধ্যাবাতি দিলাম। সন্ধ্যাবাতি দিয়ে এখন রান্না করতে চলে এসেছি। এখানে দেখো এই যে কড়া বসিয়ে দিয়েছি, আর এই কড়াটাতে এখন রান্না করছি, কারণ রান্না করতে ভালো লাগছে, কারণ এখন যা শরীরটা খারাপ তো মাঝামাঝি করতে কষ্ট হচ্ছে বলে, আর এটাতে ভাজাভুজি বেশ ভালোই হয়, সেই জন্য এটাতে রান্না করছি এখন। আর এখানে যদি দেখো কয়েকটা মাছ আছে, এই মাছগুলোকে ভাজবো, আর আলু ভাতে করে আলু ভাতে আছে সিদ্ধ, আর এই মাছগুলোকে ভাজবো, হলে হয়ে যাবে। আর ভাতটা হয়ে গেছে, এখানে ফ্যান ঝাড়িয়ে দিয়েছি। আর ছেলেদের এই পড়তে বসতে বলছি, ওরা কি করছে দেখো, পড়তে বসেছে। দুজনের মধ্যে যা লড়াই চলে তোমাদের আর কি বলবো। আমি তো রান্না শুরু করেছি, আর তোমার দাদাভাই এখন বাড়িতে আছে, কদিন এসছে, তোমাদের আর দেখানো হয়নি। ওরও শরীরটা ভালো নয়, আমারও শরীরটা তেমন ভালো নয়। যাই হোক, রান্না বান্না তো করতে হবে, খাওয়া দাওয়া তো করতে হবে। বলো লবণটা কোথায় রে? আর একজন দেখো এধারে সামনে কি করছে দেখো, সামনে আয়। যে লবণ হলুদ মাখিয়ে নিলাম, একটু মাখিয়ে রাখলে লবণটা ভালো ঢোকে, মাখিয়ে রাখানো হয়নি আগে থেকে। যাই হোক ভেজে নিচ্ছি।
তো রান্নাবাতি করি, আর বড় বড় ভিডিও তো দেওয়াই হচ্ছে না, কোনো কাজকর্ম শেয়ার করা হচ্ছে না, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, জানো তো। আমাদের এখানে বর্ষা তো নেমে গেছে, বর্ষাকাল প্রায় শুরু, মানে শুরু বলতে অনেকটাই হয়ে গেছে, তেমন তো ভিডিও বানাই না এখন, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে সারাদিন, তাই সারাদিন কোনো শেয়ার করিনি। আর ভালো মনে করি সব প্রত্যেকদিন সকালে যে আজকের ভালো ব্লগ দেবো, ভালোভাবে একটু ভিডিওটা শুরু করব, কিন্তু করা হয় না। আর রাস্তাঘাটে যা পরিস্থিতি তোমাদের দেখিয়েছি ভিডিওর প্রথমে। তো যাই চলো, গলার অবস্থা খুবই খারাপ, এখন রান্নাবান্না করি, মাছটাকে ভেজে নিই, ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ নিয়ে খাওয়া দাওয়া করবো। এখন রাখছি, আর খাওয়া দাওয়া সারি, তারপর ভিডিওটা শেষ করে এখানে শেষ করে দিয়ে আজকে ভিডিওটা বেশি বড় হবে না, টুকটাক কিছু শেয়ার করেছি তোমাদের সঙ্গে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর কি বলবো, নতুন বন্ধুরা হয়তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পুরোনো বন্ধুরা যেমন পাশে পাশে থাকো। আমি একটু সমস্যা আছি, সেটা তোমাদের ফোনে মানে দেখি একটা সময় করে ভিডিও করে শেয়ার করব তোমাদের সঙ্গে কি সমস্যায় আছি। তো যে কারণে ঠিকঠাক ভিডিও বানাতে পারছি না। তো যাই হোক, চলো আজকের এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ফিরে আসছি নতুন দিনের নতুন আবার একটা ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য পরিবারের সকলের সঙ্গে ভালো থাকো, সুস্থ থাকো। আর কে কী করছে তোমার একটু দেখিয়ে দিই, দেখিয়ে ভিডিওটা শেষ করবো। আর আমার ঘরে লাইট কম, ওই দেখো। আর অন্ধকার লাগছে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি আবার নতুন ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য good night, tata, bye bye. সকলে ভালো থাকো, সুস্থ থাকো।